শফিকুল ভাই, তো প্রথম আপনার নিয়মটা হচ্ছে যখন আপনি বাসায় বাচ্চাগুলো নিয়ে যাবেন, বাসায়গুলো বাচ্চা নিয়ে যাওয়ার পরে আপনি এরকম পেপার বিছাবেন, না হয় পাটের ছালা আছে ওইগুলো বিছিয়ে দিবেন।
জি ভাই, জি জি। আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা ময়মনসিংহ জেলা। আমি 220 বাচ্চা নেব। ভাইকে আমি অর্ডার করে বলছিলাম, ভাই বলছে যে আসেন। তো আমি নিজে আসা বাচ্চাগুলো দেখতেছে, বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো, আমার খুবই ভালো লাগতেছে।
আপনার যে ওষুধ পানি আপনাকে লিখে দিছি, ওরা তো আপনি ধরেন যে সম্পূর্ণ নিয়ম অনুযায়ী পালন করবেন।
জি ঠিক আছে,
আর তারপরেও আমার কাছে আপনি সবসময়ের জন্য 24 ঘন্টা যদি আপনি কোনো কিছু না বোঝেন, আমার ফোন খোলা আছে, আপনি সবসময়ের জন্য পরামর্শটা পাবেন।
উনি খুব ভালো মানুষ, ঠিক আছে, তে ওনার লেনদেন খুবই ভালো, আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, অবস্থান করছি আরও একবার রাশিদুল পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে, যে রাশিদুল ভাইয়ের একটি সাদা চিনা হাঁসের বাচ্চা বিক্রেতা হিসেবে প্রচার করেছিলাম। আজকে এই রাশিদুল ভাইয়ের এখানে এসেছি আরও একটি চিনা হাঁসের বাচ্চার প্রতিবেদন করার জন্য। আর আজকে আমাদের সঙ্গে রয়েছে চিনা হাঁসের একটি চমকপ্রদ বিষয়, অর্থাৎ আপনারা যারা সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে চাচ্ছেন কিভাবে নেবেন, রাশিদুল ভাইয়ের সাথে কিভাবে যোগাযোগ করবেন, সে সাথে রাশিদুল ভাই আদৌ ভালো মানের বাচ্চা দিচ্ছে কিনা এবং বাচ্চা পেয়ে সেই সকল খামারিরা কি সকল অনুভূতি দেখাচ্ছেন যাবতীয় বিষয় জানানোর চেষ্টা করবো। এবং সামনে শীতকাল উপেক্ষা করে যারা মাংসের জন্য বাচ্চা নিয়ে প্রস্তুত করতে চাচ্ছেন এই চিনা হাঁসের খামার, তাদের জন্য কিন্তু একটি খুব দৃশ্যমান চিত্র আজকে ফুটিয়ে তোলার চেষ্টা করব। আমরা কথা বাড়াবো না, সরাসরি আমার পাশে বসে আছে রাশিদুল পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি যিনি রাশিদুল ভাই, ওনার সাথে কথা বলবো, সঙ্গে থাকুন। রাশিদুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আচ্ছা, এই আলহামদুলিল্লাহ। এই ভাই আসছে নাকি?
এই ভাইজান নেত্রকোনা থেকে আসছে।
আচ্ছা আচ্ছা ভাই ভালো আছেন আপনি?
জি ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শফিকুল ইসলাম।
বসেন ভাই, বসেন বসেন।
আচ্ছা ঠিক।
তো রাশিদুল ভাইয়ের ব্যবসা তাহলে ভালো চলছে না?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় খুবই ভালো চলছে।
আচ্ছা, এটা একটু লাগিয়ে দেই। আচ্ছা রাশিদুল ভাই, আমরা একটু আজকে আসলাম, যেমনটি জানলাম যে আপনার এখানে ভাই আসছেন এবং এখানে বাচ্চার জন্য আসছে, তাই তো?
জি জি জি।
তো ভাইয়ের নাম হচ্ছে শফিকুল ভাই।
জি ভাই, আমার নাম শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম ভাই, পেশায় আসলে আপনি কি করেন?
পেশায় আসলে মূলত অন্য কাজ করতাম, তো অন্য কাজে ওই রকম কোনো স্বাবলম্বী হইতে পারি নাই।
হুম হুম
তো দেখলাম ভাইয়ের ভিডিওতে ঢুকলাম, ওনার এই হাঁসগুলো দেখলাম, দেখিয়া খুবই ভালো লাগলো। তো মন থেকে জাগলো যে দেখি করি কীরকম। তো বাড়িতে কিছু করছিলাম, তো দেখলাম যে ভালোই। তো চিন্তা ভাবনা করলাম যে যদি বড় সড়ো আকারে করি তো এটা লস নাই, ভালোই, যেহেতু নিজে করছি, বিশ্বাস আছে নিজের প্রতি। তো ভিডিও দেখার পরে ওনার কাছে সরাসরি আসলাম। ভাই বললো যে না ভাই আপনার সরাসরি আসেন ভালো। তো সরাসরি আসে বাচ্চা দেখলাম, বাচ্চা দেখি মাশাল্লাহ ভালোই বাচ্চা।
তো শফিকুল ভাই, এই যে ওনার এখানে আসলেন, সেক্ষেত্রে কোনো প্রকার টাকা অ্যাডভান্স বা কোনো আর্থিক লেনদেন প্রথমেই করা হয়েছিল কিনা,
আর্থিক লেনদেন তো ওনার সাথে ভিডিও যখন কথা হয়, ওনার সরাসরি ভিডিও কলের কথা বলা হয়, তো ভিডিওতে উনি ওনাকে কিছু অল্প টাকা, সামান্য পরিমাণে টাকা অ্যাডভান্স করা হয়।
মানে কনফার্মেশনের জন্য?
হ্যাঁ হ্যাঁ, এটা কনফারেন্সের জন্য। তো সরাসরি আমি অ্যাডভান্স করার পরে ওনার সাথে হ্যাঁ আজকে সরাসরি আসলাম।
আজকে সরাসরি চলে এসেছে।
তো উনি ভাই খুব ভালো মানের মানুষ, তো আইসা দেখে আসলে খুব ভালো লাগতেছে, খুব সরল বাচ্চা ওনার মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা, বাচ্চা কেমন দেখলেন? খুব ভালো।
হ্যাঁ আমার খুব ভালো লাগছে।
কয়দিনের বাচ্চা নিচ্ছেন আপনি?
বাচ্চা এখানে 10 দিনেরও আছে, 3 দিনেরও আছে, জিরো আছে। তো যে আমি আমার জিরো বাচ্চাটাই ভালো লাগতেছে, জিরোটাই।
হ্যাঁ, আপনি কোনটা নিচ্ছেন? জিরোটা নিচ্ছেন। আচ্ছা, রাশিদুল ভাইয়ের কাছে আমরা একটু যেতে চাই। রাশিদুল ভাই, এই যে এত সুনামধন্য প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আপনি, বয়সটা কিন্তু অনেক কম।
জি ভাই, এই অল্প বয়সে ইনশাল্লাহ কর্মজীবনে শুরু করছিলাম এই চীনা হাঁসের প্যানেজ দিয়ে ইনশাল্লাহ।
আচ্ছা, আর জনপ্রিয়তা কেমন পেয়েছেন?
আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর মহান অসীম, এটা প্রশংসা করে শেষ করতে পারবো না। আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়েছেন, তো এটা বলে শেষ করার জন্য যে আমি এত ইয়া পেয়েছি।
প্রতি হ্যাচিং এ তাও আপনার কতগুলো বাচ্চা বিক্রি হয়?
এই প্রতি হ্যাচিং এ আপনার ধরেন যে এর আগে বলছিলাম আপনাকে, আমার ওই প্রতি হ্যাচিং এ 400-500 বাচ্চা উৎপাদিত হয়, কিন্তু এগুলো কিছু বাচ্চা জিরো আপনার চলে যায়, আর যেগুলো থাকে সেগুলো আমরা বোর্ডিং করি।
আচ্ছা,
এগুলো আপনার বোর্ডিং করে কারোর ধরেন যে যারা নতুন আবদ্ধ অবস্থায় তারা পালতে চায়, যে তারা ধরেন যে বোঝে কম, যে ভাইজান আমি তো নতুন শুরু করতে চাচ্ছি, তাহলে আপনি বোর্ডিং করে বাচ্চাগুলো আমাদের বোর্ডিং করে দেন, তখন তো করে আমরা এই বোর্ডিং করা শুরু করি, তখন থেকে সবাইকে বোর্ডিং করে বাচ্চা পৌঁছে দিয়ে থাকি।
এই ভাই তো অনেক দূর থেকে আসছে, আতিথেয়তা কেমন করলো?
এই আলহামদুলিল্লাহ যেটুকু মেটাতে পারছি সেটুকু তার জন্য করতে পারছি।
আচ্ছা, আজকে তো ভাই এখানে এসেছে, তো সেক্ষেত্রে সামান্যতম বুকিং করে আপনার কাছে এসেছে। তো যারা আসে না তাদের জন্য কি এরকম পাওয়ারফুল বাচ্চাই যায় কিনা আমরা একটু জানতে চাই।
এটা বলতে আমি নিজে বলি যে আসলে এটা আমরা অ্যাডভান্স নিই, এটা হলো একটা কনফার্মেশনের জন্য।
এগুলো কনফার্মেশনের জন্য এই জন্য নেই, এতগুলো বাচ্চা আমার তো অনেক জায়গা থেকে অর্ডার আসে, কিন্তু আজকে সে অর্ডার করলো, শুধু কথাই রাখলো, কিন্তু ধরেন যে পরবর্তী না করে দিল। আর এটা হলো এই জন্য আমাদের একটা কিছু অ্যাডভান্স নেওয়া, যে ভাইজান কনফার্ম করলো তার জন্য ডায়েরিতে আমরা লিখে রাখছি তাকে এই দিনে ডেলিভারি দেবো, সেজন্য আমরা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে রাখি। আর যারা ঘরে বসে থেকে নিতে চায় ইনশাল্লাহ তাদেরও সবসময়ের জন্য ভালো বাচ্চাই পাবে এবং টাকাটা আমাকে প্রথমে ধরেন যে সময় কনফার্ম করবে কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে, আর বাদ বাকি যেদিন ডেলিভারি দেবো, ডেলিভারি দেওয়ার আধা ঘন্টা আমাকে সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিলে ইনশাল্লাহ হবে।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম যে যারা আসতে পারে না তারা কি এইরকম ভালো মানের বাচ্চা পায় কিনা, এটা
জি জি ইনশাল্লাহ পাবে। এই গ্রেডের বাচ্চা সম্পূর্ণ আমরা ব্যবসা তো একদিনের না, যে সে চাইলো তাকে আমি 2 নাম্বার বাচ্চা বা বি গ্রেড বাচ্চাটা দিয়ে দিলাম, পরবর্তী কিন্তু আরো বাচ্চা বিক্রি করতে পারলাম না। অবশ্যই সে যখন 50টা বাচ্চা নিবে, সে তাকে যদি আমি ভালো মনের মতো বাচ্চা দিতে পারি, সে অবশ্যই রিপ্লে এবং তার দ্বারা এবং আত্মীয় স্বজন ভাই ব্রাদার তার শখের বাসা আরও নিতে চাচ্ছে, আমার কাছে কিন্তু আবার কল করবে।
সেক্ষেত্রে আপনার উনি আজকে এসেছে, হয়তো পরিবহন খরচটা উনি বিয়ার করবে, কিন্তু যারা আসতে পারে না তাদের ক্ষেত্রে পরিবহন খরচের বিষয়টা কেমন করে দেন?
জি জি, তাদের পরিবহন অবশ্যই তাদের বহন করতে হবে। আপনারা দেখে আসছেন যে কোনো জিনিস অনলাইন থেকে কনফার্মেশন করতে তার চার্জ বিলটা দিতে হয়। আমাদের যেমন এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদেরও যে হাফ ক্যারেট আছে, ওখানে আমরা 50টা করে বাচ্চা দিয়ে থাকি। এই আপনার 3 দিন বয়সী বাচ্চাগুলো, এটাতে এক বান্ডিল হয় হলো দুইটা হাফ ক্যারেট একটা বান্ডিল করে, এটা 300 টাকা নেয়। বাংলাদেশের যে কোনো প্রান্তে 300 টাকা নেয়। চট্টগ্রাম বলেন, সিলেট বলেন, কক্সবাজার বলেন, এবং এদিকে আপনার রাঙামাটি, খাগড়াছড়ি, যে জায়গায় যাবে একটা বান্ডিলে 300 টাকা নেয়। এই জন্য আমরা যদি
এই ডেলিভারি চার্জটা কাস্টমারকে দিতে হবে, সেক্ষেত্রে এই টাকার সাথেই পরিশোধ করে দেওয়া হয়।
হ্যাঁ এই ডেলিভারিটা 400 টাকা, হ্যাঁ এটা হচ্ছে পরিশোধ করে দিতে হয়।
আচ্ছা, এর আগে আমরা আপনাকে দেখিয়েছিলাম যে সাদা চিনা হাঁসের বাচ্চা, আজকে কোনগুলো দিচ্ছেন আমরা একটু দেখি, আসেন একটু আমরা দেখি।
জি জি, আজকে দেখতে পাচ্ছেন এগুলো যে সবগুলো আসেন।
আজকে তো দেখতে পাচ্ছি যে বিভিন্ন কালারের বা বিভিন্ন রঙের বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইজান, এই যে
আচ্ছা, এইগুলো কি ধরনের বাচ্চা, এগুলো কি বলেন, এগুলো কি অরিজিনাল মাসকবি জাতের চিনা হাঁস এটা?
জি জি অরিজিনাল মাসকবি জাতের চিনা হাঁস। এই যে এগুলো আপনি যে বললেন সাদাগুলো, এই যে এগুলো হলো সাদা হাঁস, এগুলো হলো শখের বসে যারা।
তাই না? আচ্ছা ভাই আসেন, আপনি একটু দেখেন। এগুলো হচ্ছে তাহলে 3 দিনের বাচ্চা।
জি জি, 3 দিন বাচ্চা।
আমি একটু ভাইয়ের কাছে জানতে চাই, শফিকুল ভাই, এই যে বাচ্চাগুলো ভাই বলছে 3 দিনের, ঠিক আছে কি?
জি ভাই, হ্যাঁ এটা 3 দিনেরই, 3 দিনের বাচ্চা।
3 দিনেরই হবে।
জি ভাই,
আচ্ছা, বাচ্চা পেয়ে তাহলে আপনি অনেক খুশি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
বাচ্চার কোয়ালিটি কেমন দেখতে পাচ্ছেন?
বাচ্চা কোয়ালিটি ভাই এক গ্রেডের বাচ্চা আছে ভাই।
আচ্ছা, সবকিছু মিলিয়ে অনেক ভালো আছে, অর্থাৎ উনি যেভাবে কথা বলেছিলেন সেটা ঠিক আছে।
হ্যাঁ, ওনার কার্যক্রম কথাবার্তায় উনি সবকিছু আমার সাথে খুব একই হয়েছে ওনার।
আমরা একটু রাশিদুল ভাইয়ের কাছে একটা বিষয় জানতে চাই। রাশিদুল ভাই, আমরা একটু বসে কথা বলি, যেহেতু বাচ্চাগুলো একটু দেখানো যাবে।
বলো।
তো আমরা রাশিদুল ভাইয়ের কাছে একটা বিষয় জানতে চাই যে সাদাটা আর এটা কোনো ডিফারেন্স আছে নাকি?
জি, সাদাটা হলো এগুলো একটা শখের জিনিস,
অর্থাৎ ওটা আর এটা একই জিনিস, একই বারন্ত, শুধু কালারটা দুই, মানে একই জিনিস তো, ওটাও মাসকবি চিনা, এটা মাসকবি চিনা।
যে একই বারন্ত, কালারটা ভিন্ন, যে একই জিনিস। এটা মাসকবি চিনা হাঁসের বাচ্চা।
আচ্ছা, তো রাশিদুল ভাই, আজকে তো ভাইজান এখানে আসছে, অর্থাৎ শফিকুল ভাই, উনি কিন্তু সেই নেত্রকোনা থেকে চলে এসেছে।
জি
তো ওনার জন্য কোনো স্পেশালি কোনো অফার আপনার কাছে আছে কিনা, বা উনি কোনো স্পেশালি কোনো সুবিধা পাচ্ছে কিনা, বা যারা এখানে আসবে তাদের জন্য কোনো স্পেশাল সুবিধা আছে কিনা আমরা একটু জানতে চাই।
জি ইনশাল্লাহ ভাইজান যে আসছে অবশ্যই আমাদের কাছ থেকে স্পেশাল কিছু আপনার সুবিধা এবং আমাদের কিছু দায়িত্ব আছে তাদেরকে প্র্যাকটিক্যাল বুঝে দেওয়ার জন্য। এবং তাছাড়াও যে আরেকটা স্পেশাল আছে, ওরা আমরা যে আসবে সে অবশ্যই আমাদের কাছে হ্যাঁ পাবে আর কি।
মানে এটা পাবে আর
এটা প্রকাশ করতে চাচ্ছি না আপনাদের কাছে।
এটা গোপনীয়তা আছে।
জি জি, গোপনীয়তা আছে।
আচ্ছা সুবন্ধুরা, শুনছি রাশিদুল পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি, যিনি রাশিদুল ভাই রয়েছেন ওনার কথা। এর আগেও কয়েকটি প্রোগ্রামে আপনাদেরকে দেখিয়েছিলাম, রাশিদুল ভাই কিন্তু একেবারে বিশ্বস্তর সাথে খামারিদের কাছে বাচ্চা পৌঁছে দিয়ে থাকেন। চীনা হাঁস, রাজহাঁস, পিকিং স্টার 13, সে সাথে খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ঝিনুক, রানার সবকিছুই। সেই সাথে সকল জাতের মুরগির বাচ্চাও কিন্তু ওনার এখানে পেয়ে যাবেন। আজকে যিনি এসেছেন শফিকুল ভাই, উনি কিন্তু নেত্রকোনা থেকে এসেছেন। বাচ্চা এবং ওনার যে বাহ্যিক আচরণ ছিল দুটোতেই উনি মুগ্ধ।
আমি দর্শকদেরকে এতটুকুই বলতে চাই যে আপনারা যারা খামার করতে আগ্রহী বা যারা নতুন আছেন, তো আমার মতন তো ভাইয়ের কাছে সরাসরি আইসা ভাইয়ের কাছে সরাসরি বুঝা যদি বাচ্চাগুলো আপনারা ক্রয় করেন তে ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো হবে। তে এটাই দর্শকদেরকে আমি বলি। তে অনেক ধন্যবাদ ভাই,
অনেক ধন্যবাদ শফিকুল ভাই, আমরা অবশ্যই আপনার খামারের শুভকামনা করছি। রাশিদুল ভাই, আমরা একটু আপনার প্রতিষ্ঠানটিও আজকে একটু দেখানোর চেষ্টা করবো, অর্থাৎ আপনি যেখানে এই বাচ্চাগুলো উৎপাদন করছেন
ইনশাল্লাহ ভাই।
জি জি,
আমরা একটু ওইটা দেখার চেষ্টা করবো। চলেন একটু আমরা ওইখানে যাই।
আচ্ছা,
দর্শক বন্ধুরা, রাশিদুল ভাই কিন্তু পিকিং স্টার বাচ্চাও বিক্রি করে থাকেন। সেক্ষেত্রে ওনার এখানে দেখতে পাচ্ছি যে আজকে কিন্তু কোম্পানি থেকে অনেকগুলো পিকিং স্টার বাচ্চা এখানে উনি নামিয়েছেন। তো আমরা যাত্রাপথে ওটা এটাও একটু দেখিয়ে যাই। রাশিদুল ভাই, এটা কোন কোম্পানির বাচ্চা নিয়ে এসেছেন?
এটা হলো ঢাকা ব্রিডার্স।
ডিজি যেটা বলি।
জি জি জি,
আচ্ছা, এগুলো আজকে কতগুলো নামিয়েছেন?
এগুলো আপনার আছে 1050 পিস। জি জি
1050 পিস। তো সবচাইতে কি এই কোম্পানির বাচ্চাটাই ভালো?
জি, আপনার বাংলাদেশে তিনটা কোম্পানি আছে, চাঁদ কোম্পানি, প্ল্যানেট এবং হলো ঢাকা ব্রিডার্স ডিজে যাকে বলে থাকে। সবচাইতে তার ভিতরে এটার হলো গ্রোথ বেশি, এটা আপনার 39 দিনে 3 কেজি প্লাস হয়ে যায়।
তো এইগুলো বাচ্চা আপনি কিভাবে বিক্রি করেন? চীনা হাঁসের মতো একই নিয়মে নাকি?
জি জি, ওই একই নিয়মে আমরা বিক্রি করে থাকি।
সেক্ষেত্রে কি বাচ্চার দাম এখন কম না বেশি?
এই সেক্ষেত্রে এখন সীমিতই আছে, বাচ্চার দাম কম হয় না, বা আপনার বেশিও না।
আচ্ছা, সব মিলে খামারিদের নাগালের মধ্যে আছে তো।
হ্যাঁ, সবগুলো মিলে খামারে নাগালের মধ্যে আছে।
আচ্ছা, আমরা কিন্তু দর্শক বন্ধুরা পিকিং স্টার বাচ্চার বিক্রেতাকেও দেখালাম যে রাশিদুল ভাইয়ের এখানে কিন্তু শৌখিনতার সাথে পিকিং স্টার বাচ্চা যেগুলো আপনারা বাড়িতে লালন পালন করতে চান সেগুলো পেয়ে যান। তো রাশিদুল ভাই চলেন আমরা একটু আপনার প্রতিষ্ঠানটা আবার দেখি।
আচ্ছা আচ্ছা চলেন। তো আসেন ভাইজান, এই যে আমার হ্যাচারি প্রতিষ্ঠান।
ও তাহলে এইখানে না?
জি জি জি,
আচ্ছা, মনে হয় খুব নিরিবিলি, খুব সুন্দর জায়গা না?
হ্যাঁ, এই হ্যাচারি প্রতিষ্ঠানটা নিরিবিলি এবং স্তব্ধ জায়গাটা হলো খুবই পারফেক্ট এবং সুন্দর হয়।
মানে একটু সৌন্দর্য আসে তাই না?
জি জি জি, হ্যাঁ, এই যে রুমে।
ও এইখানে তাহলে না? আচ্ছা, এই রুমে।
জি জি জি,
আচ্ছা, এইখানে তাহলে আপনার কি কি বাচ্চা উৎপাদন হচ্ছে?
এখানে হলো অরিজিনাল ডিমের রানী এবং খাকি ক্যাম্বেল, ডিম রানার, ব্ল্যাক হোল সহ।
আচ্ছা, চীনা হাঁসটা তাহলে কোথায় উৎপন্ন হয়?
আমার ওই চীনা হাঁসের প্যারেন্টসটা লোকালের থেকে একটু অনেক দূরে,
আচ্ছা, ওইখানে কি আপনার কি কি জন্য রেখেছেন, দূরে কেন?
ওজনে রেখেছি ওটা সুন্দর আবহাওয়া এবং সুন্দর একটা নিরিবিলি জায়গায়, সেই জন্য রেখেছি ওই জায়গাটা, ওই জায়গায় ভালো থাকে।
ওইখানটায় ভালো আছে। মানে আপনার বাসা থেকে তাও কত কিলো দূরে হবে?
আমার এই বাসা থেকে তাও আপনার সর্বনিম্ন না হলে 60 কিলো দূরে হবে।
মানে আমরা আজকে দেখাতে পারছি না।
না না, আপনাকে দুঃখিত, আমি পারতেছি না, অন্য একদিন দেখা দেবো।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, অবশ্য চিন্তার কোনো কারণ নেই। রাশিদুল ভাই একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। ওনার প্যারেন্টস খামার অবশ্যই আছে, না হলে এতগুলো চিনা হাঁস উনি আসলে উৎপাদন করতে পারতো না। প্লাস এর আগেও কিন্তু একটা প্রোগ্রামে আমরা দেখানোর চেষ্টা করেছি, তো আসলে দুর্ভাগ্যক্রমে আজকে দেখাতে পারছি না, পরবর্তীতে অবশ্যই একদিন দেখিয়ে দেবো। তো সেক্ষেত্রে আপনারা যারা বাচ্চা নিতে আগ্রহী অবশ্যই রাশিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং অবশ্যই রাশিদুল ভাইয়ের এখানে এসে দেখে শুনে বুঝে তারপরে রাশিদুল ভাইয়ের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করবে। রাশিদুল ভাই, আমরা একটু আপনার ইনকিউবেটর মেশিনটা দেখতে চাই।
জি,
আসলে এখানে কি কি জাতেরটা বললেন যে খাকি ক্যাম্বেল, জেন্ডিং, ঝিনুক, রানার, পিকেন, black hole.
black hole, black hole, black hole পিকেনটা না, পিকেনটা আমরা কোম্পানি থেকে সংগ্রহ করি।
আচ্ছা, কোম্পানি থেকে সংগ্রহ করা হয়।
জি জি
আচ্ছা, আমরা একটু দেখতে পারি কি এটা খোলার উপর দেখি?
জি, পারেন।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে এখানে হচ্ছে আপনার ডিম আছে, অনেক ডিম তো, তাহলে তো বড় হ্যাচারি আপনার,
জি, এখানে আপনার 14,000 ডিম আছে।
14,000।
জি
আচ্ছা, এভাবে এটাও কি 3 দিন পর পরে বাচ্চা উৎপন্ন হচ্ছে?
হ্যাঁ, এটা 3 দিন পর পরই বাচ্চা উৎপাদিত হয়।
দর্শক বন্ধুরা চিন্তা করছেন যে রাশিদুল ভাইয়ের মতো এতটুকু একটি ছেলে, সে কিনা এইখানে বাচ্চা উৎপাদন করে 3 দিন পর পর গড়ে 4000 বাচ্চা উনি উৎপাদন করছেন এবং এই মেশিনে প্রায় 14,000 ডিম আসলে ধারণ ক্ষমতা, অর্থাৎ কত বড় প্রতিষ্ঠান কিন্তু রাশিদুল ভাই রয়েছে। আপনারা যারা আসবেন, আসলে কিন্তু দেখতে পাবেন। তো রাশিদুল ভাই, এই যে ডিমগুলো আপনারা সংগ্রহ করেন সেটা আবার কিভাবে? নিজস্ব প্যারেন্টস কি আছে?
জি, এটা আমাদের নিজস্ব প্যারেন্টস আছে। এগুলো আপনার আমার 3টা আপনার খামারি ধরা আছে। এক একটাতে আপনার একটাতে আছে 1500 হাঁস এই খাকি ক্যাম্বেলটা, আর একটাতে আছে আপনার হলো 1200, আর একটাতে আছে আপনার 2000 হাঁস।
আচ্ছা আচ্ছা, এই তিনটা খামার থেকেই ডিম উৎপাদন করে বা ওখান থেকে সংগ্রহ করে আপনি এই বাচ্চাগুলো উৎপন্ন করেন। তো এইখানকার যে বাচ্চাগুলো থাকে এগুলো আসলে কিভাবে বিক্রি করেন?
এগুলো আপনার ওই একই সেম ভাবে আমরা বিক্রি করি, এই খাকি ক্যাম্বেল, জিংডিং, রানার, ব্ল্যাক হোল।
এই একই সিস্টেমে বিক্রি করেন, কাস্টমারের সাথে কথা বলেন, বুকিং করে, তারপরে এসে নিয়ে যায়।
হ্যাঁ, এই আমার ধরেন, হ্যাঁ এসে নিয়ে যায়।
আচ্ছা, এতটুক বয়সে এত চাপ কিভাবে নেন?
এটা এখন আর চাপ কিছু মনে হয় না।
কতজন শ্রমিক আছে আপনার এখানে?
আমার আছে 2জন।
দুইজন।
জি হ্যাঁ, এই দুইজন শুধু এই হাঁসারি প্রতিষ্ঠান, আর আমি নিজেও তত্ত্বাবধান করি এবং আমার 2টা আরো লোক রাখা আছে।
ওরা কি শুধু এই হ্যাচারি প্রতিষ্ঠান দেখাশোনা করে? আচ্ছা, সব মিলিয়ে মোট তিনজন মিলে এই একটা মেশিন এবং 14,000 ডিমের একটা অ্যারেঞ্জ করা যায়।
জি জি জি।
তো রাশিদুল ভাই অনেক ভালো থাকবেন, সে সাথে অবশ্যই আপনার ব্যবসার উন্নতি কামনা করছি এবং আপনি যেন এই ব্যবসায় সফলতা পান। আর যারা খামারি ভাইরা রয়েছেন অবশ্যই রাশিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং রাশিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিজ দায়িত্বে এই বাচ্চাগুলো সংগ্রহ করে খামার ব্যবস্থাপনায় লাভবান হওয়ার চেষ্টা করবেন। তো সেক্ষেত্রে রাশিদুল ভাই কিন্তু অন্যতম একটি পার্সন, কারণ ওনার এখানে যতবারই এসেছি আমি মুগ্ধ হয়েছি। এতটুকু বয়সে যেভাবে সার্ভিস দেয় খামারিদের এবং ওনার যে নিয়মকানুনের বিষয়টা সেটা কিন্তু খামারিদেরকে উনি ফ্রি সার্ভিস দিয়ে থাকেন। অর্থাৎ যারা খামার ব্যবস্থাপনার সাথে যুক্ত আছেন, যদি বাচ্চা সংগ্রহ না করেন তারপরেও কিন্তু রাশিদুল ভাই আপনাকে পরামর্শ দিতে প্রস্তুত আছেন। অর্থাৎ সর্বক্ষণিক যে কোনো সমস্যার জন্য রাশিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সেই সাথে বাচ্চার জন্য তো অবশ্যই যারা না আসতে পারবেন তারা কিন্তু সরাসরি মোবাইলের মাধ্যমে যোগাযোগ করেও ঘরে বসে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla 24 Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।